বন্ধুরা, জেনে নাও তোমার ডেলিভারি ডেট বা মাস কবে হতে চলেছে। অনেকে নিউ মম আছো যারা কিন্তু প্রথম যারা নিউ মম হচ্ছে অ্যাকচুয়ালি তাদেরকেই উদ্দেশ্য করে বলছি, তারা কিন্তু কনফিউজ থাকে যে তারা কোন মাসে কনসিভ করলে কোন মাসে তাহলে EDD মানে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি দেয়, মানে হয় বেবি হয়। তো এটাই সবাই এক্সাইটেড থাকে, ইনক্লুডিং আমিও ছিলাম যে আমার ডেলিভারি ডেট কবে হবে বা কোন এক্স্যাক্টলি তো তারিখ মেনশন করা যায় না, বাট আমি আজকে শেয়ার করব মাস, তুমি যদি কোন মাসে কনসিভ করার কোন মাসে তোমার ডেলিভারি হতে পারে সেটাই কিন্তু থাকছে আজকের এই ভিডিওটা। ভিডিওটা আমার মনে হচ্ছে তোমাদের হেল্পফুল হবে, তো পুরো ভিডিওটা কিন্তু এন্ড অবধি দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও, let's start. ফার্স্টেই বলবো তোমরা যেই মাসে কনসিভ করেছো অ্যান্ড then ওর পরেই বলবো হচ্ছে যেই মাসে ডেলিভারি হবে, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি প্রপার ডেট, বা তার আগে পিছিয়ে কখন প্রিমেচিওর হয়, কখনো অনেক সময় পেন ওঠে না, ঠিক আছে, এরকম ব্যাপার আছে। বাট প্রপারলি এইটা হচ্ছে মেডিকেল সায়েন্সের একটা ব্যাপার, ঠিক আছে? এইটাই এরকমটা, এটাই হচ্ছে পারফেক্ট মানে বেবি মানে বার্থের একটা সময়। তো প্রথমে বলবো জানুয়ারি মাসে তুমি যদি কনসিভ করো, দেন তোমার কিন্তু অক্টোবর মাসে তোমার কিন্তু EDD expected date of delivery month, ওই মাসের মধ্যেই মানে অক্টোবর মাসের মধ্যে first week, second week, third week যে কোনো টাইমে তোমার ডেলিভারি হতে পারে। নেক্সট বলবো ফেব্রুয়ারি মান্থে যদি তুমি কনসিভ করো তাহলে কিন্তু তোমার নভেম্বর মাসে তুমি ডেলিভারি তোমার ডেট পাবে। মার্চ মাসে কনসিভ করলে তুমি কিন্তু ডিসেম্বরে কিন্তু তুমি ডেলিভারি ডেট পাবে। এপ্রিল মাসে তুমি কনসিভ করলে তুমি কিন্তু জানুয়ারি মাসে কিন্তু তুমি তোমার ডেলিভারি ডেট বা EDD পাবে। তুমি যদি মে মাসে কনসিভ করো মানে প্রেগনেন্ট হও, তাহলে কিন্তু তুমি ফেব্রুয়ারিতে তুমি কিন্তু এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি মানে ডেট পাবে। জুন মাসে যদি তুমি কনসিভ করো তাহলে অবশ্যই কিন্তু তুমি মার্চ মাসে তোমার এক্সপেকটেশন ডেট অফ ডেলিভারি হবে। জুলাই মাসে যদি তুমি কনসিভ করে থাকো তাহলে কিন্তু তোমার এপ্রিল মাসে তুমি কিন্তু ডেলিভারি ডেট পাবে। আগস্ট মাসে যদি তুমি কনসিভ করে থাকো তাহলে কিন্তু অবশ্যই করে মে মাসে তুমি ডেলিভারি ডেট পাবে। সেপ্টেম্বর মাসে যদি তুমি কনসিভ করো তাহলে অবশ্যই কিন্তু জুন মাসে তুমি ডেলিভারি ডেট পাবে। অক্টোবর মাসে যদি তুমি কনসিভ করে থাকো তাহলে অবশ্যই করে কিন্তু তুমি জুলাই মাসে কিন্তু তুমি EDD পাবে। নভেম্বর মাসে তুমি যদি কনসিভ করো তাহলে অবশ্যই করে তুমি আগস্ট মাসে কিন্তু EDD পাবে। ডিসেম্বর মাসে যদি তুমি কনসিভ করো তাহলে তুমি সেপ্টেম্বর মাসে কিন্তু EDD পাবে। তো বন্ধুরা দেখো, এটাই ছিল আজকের টপিক। এবার এর মধ্যে কিন্তু একটু এদিক ওদিক হয়, বাট এটাই হচ্ছে একটা ডক্টরি ভাষায় মাস, যেটা 9 মাস, ঠিক আছে? তুমি ধরো জানুয়ারি মাস, সাপোজ আমি প্রথম জানুয়ারি মাসে তুমি কনসিভ করলে, ঠিক আছে, জানুয়ারি মাসে তুমি কনসিভ করলে অক্টোবরে তোমার ডেট দিচ্ছে। So January, February, March, April, May, June, July, August, September, October, 9 বলে না 10 মাস 10 দিন। সো সুতরাং ডাক্তারি ভাষায় কিন্তু 10 মাসে তুমি কিন্তু হচ্ছ, বাট তোমার মানে ক্যালকুলেটে তুমি যে জানুয়ারি মাসে কনসিভ করছো ওটাকে তুমি ধরছো না, সেই ক্ষেত্রে তুমি 9 মান্থ হবে। তো ডক্টরের ভাষায় কিন্তু বলে না 10 মাস 10 দিন গর্ভে ধরেছিলাম, সুতরাং কিন্তু এইরকম করে কিন্তু ক্যালকুলেট করা হয়। এবারে হচ্ছে ডেট, ডেট তোমার বেবি গ্রোথ দেখে, বেবির ওয়েট দেখে তোমার কিন্তু একটা ডেট দেবে। বেবি যদি অনেক হেভি হয়ে যায় তাড়াতাড়ি ডেট দিয়ে দেয়, বেবি যদি নর্মাল থাকে তোমাকে কিন্তু আরও পেটের মধ্যে রাখে, কারণ পেটে হচ্ছে সবথেকে সেফ জায়গা বাচ্চাদের গ্রো হওয়ার জন্য, ঠিক আছে। তো তাহলে সেই হিসেবে ডক্টর তোমার কিন্তু মানে প্রোটিন দেয়, অনেক কিছু দেয়, যাতে বেবি গ্রোথটা ভালোভাবেই তোমার পেটের মধ্যেই হয়ে যায়। সুতরাং এটাই ছিল আমার আজকে ভিডিও EDD, মানে তোমার মাস হিসাবে তুমি কোন মাস হিসাবে কনসিভ করলে কোন মাসে তোমার ডেলিভারি হতে পারে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। নেক্সট আমি কিন্তু একটা EDD মানে expected date of delivery date টাইপের কীরকম হতে পারে, তোমরা কীরকমভাবে ক্যালকুলেট করতে পারবে সেটা আমি জানাবো। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বাই।